হ্যালো ফুডিজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে মাছের তেল ভুনা। মাছের তেল কিন্তু আমরা অনেকভাবে ভুনা করে খাই, আবার অনেকে ফেলে দেয়। যারা কখনো মাছের তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে এই রান্নাটা বা এই রেসিপিটা। প্রথম হচ্ছে রান্না করার জন্য আমাদের লাগবে হচ্ছে মাছের তেল। এই যে দেখেন মাছের তেলগুলো কতটা সুন্দর। আমি এখানে হচ্ছে মাছের তেল নিয়েছি প্রায় 400 গ্রামের মতো। সাথে কিন্তু এরকম হচ্ছে মাছের যে ফুটকোগুলো আছে ওইগুলো নিয়ে নিয়েছি, ওইটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে বেগুন, টমেটো, আলু, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর বেগুন আর আলু দিয়ে কিন্তু এই মাছের তেলটা খেতে অসম্ভব ভালো লাগে, একবার হলে ট্রাই করে দেখবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে আমরা হচ্ছে 1/3 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমরা দিয়ে দিয়েছি হচ্ছে বেগুন, তারপর হচ্ছে এখানে স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে এই বেগুনটাকে আমরা ভেজে নেব। আর আমি কিন্তু শুধুমাত্র একটাই বেগুন দিয়েছি, আর আমাদের গাছ থেকে পেড়ে কিন্তু এই বেগুনটা দিয়েছি। আর টাটকা জিনিসের মজাই কিন্তু অন্যরকম হয়। তারপর হচ্ছে আমি এই বেগুনটাকে 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এখানে একটা আলু দিয়েছি। আর আলু আর বেগুনের পরিমাণ কিন্তু অতিরিক্ত দিতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে অল্প দিবেন আলু আর বেগুন। এখন আলু আর বেগুনটাকে আরো 3 থেকে 4 মিনিটের মতো আমি ভেজে নিব। 3 থেকে 4 মিনিট পর দেখবেন যে এরকম হচ্ছে আলু আর বেগুনটা খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে আমি হচ্ছে আলু বেগুনটা উঠিয়ে সাইডে রেখে দিয়েছি। রেখে তারপর হচ্ছে এখানে আমরা যে মাছের তেলটা নিয়েছিলাম সেই মাছের তেলটা এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে আমি আরো 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর হাফ টেবিল চামচ দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া। দেওয়ার পর হচ্ছে এখন আমি এগুলাকে কিন্তু আরো 5 থেকে 7 মিনিটের মতো হচ্ছে ভেজে নেব। আর এই মাছের তেলটা একটু ভেজেই রান্না করবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এটা ভেজে নিয়েছিলাম। ভেজে তারপর কিন্তু আমি হচ্ছে এই মাছের তেলটাকে উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে এখানে আমি হচ্ছে 2টা পেঁয়াজ কুচি দিয়েছি, 5-6টার মতো হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। এখন পেঁয়াজ আর মরিচটাকে হচ্ছে কিছুক্ষণ ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। এখানে হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ দিয়েছি হচ্ছে রসুন বাটা। আদা রসুনটাকে হচ্ছে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
আদা রসুনটা কিন্তু হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি টমেটো। আর আমি কিন্তু এখানে একটা টমেটো নিয়েছি। টমেটোটা কিন্তু হচ্ছে এখন আমি আবারও 2 মিনিটের মতো ভেজে নেব। যখন দেখবো যে টমেটোটা নরম হয়ে গিয়েছে তখন কিন্তু আমরা এখানে হচ্ছে দিয়ে দিব জিরা বাটা হাফ টেবিল চামচ, স্বাদ মতো দিয়েছি লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। দেওয়ার পর এখন হচ্ছে এই মশলাটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব, তাহলে খুব সুন্দর একটা কালার হয়। তারপর হচ্ছে এখানে 1/3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব 5 থেকে 7 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট পর আমি ফিরে আসলাম। আর এই পর্যায়ে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে আলু আর বেগুনটা ভেজে রেখেছিলাম, তারপর হচ্ছে মাছের তেলটা ভেজে রেখেছিলাম, ওই সব উপকরণ কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর মশলার সাথে কিন্তু সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব হচ্ছে 5 থেকে 7 মিনিটের মতো, মিডিয়াম আছে। 5 থেকে 7 মিনিট পর দেখবেন যে হচ্ছে এখান থেকে অনেকটাই পানি বের হয়েছে। তারপর হচ্ছে আমরা এটাকে হচ্ছে আরো কিছুক্ষণ রান্না করব। এখানে আমি হচ্ছে 1/4 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর আবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর দেখবেন যে পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবার নেড়েচেড়ে আমি 2 মিনিটের মতো রান্না করব। আর 2 মিনিটের মতো রান্না করলে দেখবেন যে রান্নাটা শেষ হয়ে গিয়েছে। রান্নাটা শেষ করে তারপর হচ্ছে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন একেবারে কিন্তু কোনো পানি নেই, শুধুমাত্র তেলটাই রয়ে গিয়েছে। এই যে একে একে আমি সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর মাছের তেলের এই ভুনাটা খেতে অসম্ভব মজার ছিল। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। যাদের পছন্দ না তারাও যদি একবার খায় এই রান্নাটা অবশ্যই তাদেরও পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।